বন্ধুরা, আজকে যে দেখুন মোটোভোল্টের যে ব্যাটারি, এই ব্যাটারিটা আজকে ভিডিওটা দেখাচ্ছি। এই ব্যাটারিটা যদি কারোর খারাপ হয়ে যায়, এই জায়গায় আপনারা টোটাল এটা ষোলো অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি থাকে ছত্রিশ ভোল্টের। আপনারা যদি আলাদা করে লিথিয়াম ব্যাটারি লাগাতে চান তাহলে মোটামুটি কুড়ি অ্যাম্পিয়ার আপনারা একটা বাক্সের মধ্যে লাগাতে পারবেন। সেই বাক্সটা হচ্ছে মোটোভোল্টের যে বক্সটা দেখেছেন ওই বক্সটা। এই যে ব্যাটারিগুলো দেখছেন, এই ব্যাটারিগুলো, এইগুলো হচ্ছে পাঁচ হাজার এমএজের ব্যাটারি। এইগুলো হচ্ছে আপনার টোটাল চল্লিশ পিস ওই বক্সের মধ্যে ঢুকবে। ঢুকলে একটা ছত্রিশ অ্যাম্পিয়ার ব্যাটারি প্যাক আপনাদের কুড়ি অ্যাম্পিয়ার অবধি আপনারা ওই বাক্সের মধ্যে ব্যবহার করতে পারবেন এবং মোটোভোল্ট গাড়িটা চালাতে পারবেন। তাতে যে মাইলেজটা আসবে আপনার মোটোভোল্ট সাইকেল আশির ওপরে আপনারা মাইলেজ পাবেন। আপনারা যে ষোলো অ্যাম্পিয়ার ব্যাটারিটা মোটোভোল্টে দেওয়া থাকে সেটা কিন্তু আপনারা পান ষাট ষাট থেকে মানে ওই পঞ্চাশ থেকে ষাটের মধ্যে। এবার সেক্ষেত্রে কিন্তু আপনি যখন কুড়ি অ্যাম্পিয়ার করবেন তখন কিন্তু সত্তর থেকে আশির মধ্যে আপনারা মাইলেজ পেতে পারেন। আরও যারা ধীরগতিতে চালায় তারা আরও বেশি পাবেন, তখন নব্বই ক্রস করে চলে যাবে, নব্বই প্লাস হয়ে যাবে। যদি কেউ এরকম ব্যাটারি প্যাক বানাতে চান তাহলে আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের এখানে এইসব কাজগুলো হয়। এছাড়া মোটোভোল্ট বা অন্য অন্য সাইকেল যেগুলো ব্যাটারি সংক্রান্ত, সেগুলো যদি কোনো প্রবলেম থাকে।